আমরা যারা লোকাল টেকনিশিয়ান জিক্সার বাইকের কাজ করি এবং জিক্সার বাইক যারা চালান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে একটা ছেদ্রি দিয়ে দেখতেছেন, এই ছেদ্রিটা হলো হচ্ছে মেইন। আর ছেদ্রি করার পরে আমি চারিকোণে যা হাওয়া দেয়া পরিষ্কার করি এবং কি মুখ দেওয়া, এটার ভিতরে কোনো ধরনের ময়লা চয়লা আছে কিনা সব কিছুই ক্লিয়ার করতেছি। আর ট্যাঙ্কির ভিতরে যে এই যে যে ছেদ্রিটা দেখতেছেন, এই ছেদ্রিটা দিয়া আপনার কিন্তু ট্যাঙ্কির ভিতরে হাওয়া ঢোকে। আর এই নজে উপরে আরেকটা ছেদ্রি দেখতেছেন, এই ছেদ্রিটা কিন্তু আগে ছিল না, এই ছেদ্রিটা এখন করছি, মানে এটার ভিতরে হাওয়া পাস করে। আর যখন আপনারা জিক্সার বাইকের নতুন লক সেট পরিবর্তন করবেন তখন আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে ছেদ্রিটা আছে কিনা। যদি না থাকে তাহলে কিন্তু আপনার গাড়িটা ওই যে রুডো বেশিক্ষণ চালাইতে পারবেন না, দশ কিলো পাঁচ কিলো এরকম চালার পরে গাড়িটা দপ করে বন্ধ হয়ে যাবে, বুঝছেন? আর এই কারণে আমি বলতাছি, যখনই আমরা নতুন লক সেট পরিবর্তন করবো তখন এই ছেদ্রিটা আছে কিনা দেখিয়া তারপরে কিন্তু আমরা কাজটা করার চেষ্টা করব, নাহলে কিন্তু আমার মতনই এরকম হয়রানির শিকার হইবেন, মানে যে রোগ ধরতে ধরতে অনেক সময় লেগে গেছে গা, তারপরেও কিন্তু আমি সফল।